মধ্য এশিয়ার স্থলবেষ্টিত দেশ তাজিকিস্তান। দেশটির সরকারি নাম রিপাবলিক অব তাজিকিস্তান। দেশটি মুসলিম দেশ হলেও মহিলাদের হিজাব পরা নিষিদ্ধ। বিশ্বের সবথেকে বড় অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি রয়েছে এই দেশটিতে। এখানে ঈদ উৎসব পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ। দেশটির নারীরা সুন্দর ফিগার ও বিশ্বের সেরা সুন্দরী রমণী হিসেবে পরিচিত। এখানে বিয়ের আগে যৌন সম্পর্কে লিপ্ত হওয়া বৈধ। দেশটি হাইড্রো ইলেকট্রিক উৎপাদনে বিশ্বে প্রথম। এটি নামে মুসলিম দেশ হলেও দেশটিতে এমন কিছু কাজ করা হয় যা আপনার কল্পনাকেও হার মানাবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। এটি মধ্য এশিয়ার দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত মুসলিম দেশ। দেশটির উত্তরে কিরগিজস্তান, উত্তর ও পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে গণচীন এবং দক্ষিণে আফগানিস্তান অবস্থিত। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী কোহির রসুলজোদা। দেশটির সরকারি ভাষা তাজিক। মুদ্রার নাম সোমনি। জনসংখ্যা ১,১০,০০,০০০। আয়তন ১,৪১,৪০০ বর্গ কিলোমিটার। রাজধানী দুশানবে, যা দেশটির বৃহত্তম ও জনবহুল শহর। তাজিকিস্তানের শাব্দিক অর্থ তাজিকদের আবাসস্থল। প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এটি বিশ্বের প্রথম সারির দেশ, তবে অর্থনৈতিকভাবে উন্নয়নশীল দেশ। দেশটির গর্বিত বিষয় হল সেখানে ৯৯.১০% লোক লিখতে ও পড়তে পারে। দেশটির মেয়েরা অনেক সুন্দরী, যা অন্য কোনো দেশে নেই। আকর্ষণীয় পোশাকে দেশটির মেয়েদের দেখতে পাওয়া যায়। দেশটিতে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেক বেশি। একটি ছেলে চাইলে একাধিক মেয়েকে বিয়ে করতে পারে। আনন্দফুর্তি, উৎসব আমেজ, বিবাহ না করে একে অপরের সাথে রাতযাপন করা দেশটিতে সাধারণ একটি বিষয়। এটি বিশ্বের একমাত্র মুসলিম দেশ যেখানে সরকারিভাবে ঈদ উৎসব পালন করা বা উদযাপন করা সম্পূর্ণ নিষিদ্ধ। মুসলিমদের সবথেকে বড় দুটি ধর্মীয় উৎসব অর্থাৎ রোজা এবং কুরবানির ঈদের দিন সকল প্রকার স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল প্রকার সরকারি বেসরকারি অফিস আদালত খোলা থাকবে এবং ঈদের দিন সবাইকে বাধ্যতামূলকভাবে অফিস করতে হবে। ঈদের দিন বাচ্চারা বাইরে এসে আনন্দ উল্লাস করতে পারে না, যদি করে তাকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। তাজিকিস্তানের পত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব ৪০০০ অব্দে। তখন থেকে ভূখণ্ডটি বিভিন্ন সম্রাটের শাসনাধীন ছিল। সপ্তম খ্রিস্টাব্দে আরবরা এই অঞ্চলে ইসলাম নিয়ে আসে। সম্রাট সামিট আরবদের উচ্ছেদ করেন। তাজিকিস্তান সোভিয়েত ইউনিয়নের দখলে আসে ১৯২৯ সালে। ১৯৯১ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। তাজিক ভাষা ও রুশ ভাষা দেশটির জনপ্রিয় ভাষা। এর মধ্যে তাজিক ভাষাতে প্রায় ৬২% লোক এবং রুশ ভাষাতে প্রায় ৫% লোক কথা বলে।
তাজিকিস্তানে 2009 সালে ইসলামকে সরকারিভাবে ঘোষণা করা হয়। দেশটির প্রায় 98% লোক মুসলিম, আর বাকি 2% মধ্যে খ্রিস্টান, বৌদ্ধ ও ইহুদি ধর্মাবলম্বী রয়েছে। দুশানবে তাজিকিস্তানের রাজধানী ও প্রধান শহর। শহরটি হিসর উপত্যকাতে অবস্থিত। এটি দেশটির প্রধান রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও পরিবহন কেন্দ্র। শহরটিতে শিল্প প্রতিষ্ঠান ছাড়াও 1948 সালে প্রতিষ্ঠিত তাজিক সরকারি বিশ্ববিদ্যালয় এবং তাজিক বিজ্ঞান একাডেমি অবস্থিত। দুশানবে একটি সুপ্রাচীন লোকালয়। এই শহরেই অবস্থিত এশিয়ার সবথেকে বড় বৌদ্ধমূর্তি। রোতাকির মতো বিখ্যাত কবি তাজিকিস্তানের সাহিত্য ঐতিহ্যে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। দেশটির সংস্কৃতিতে পারস্যের ছোঁয়া দেখা মেলে। এদেশের সঙ্গীত, নৃত্য, উৎসব, হস্তশিল্প এবং খাবারের মধ্যে সংস্কৃতির ভিন্নতা সবচেয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে। Nowroz তাজিকিস্তানের সবথেকে উল্লেখযোগ্য এবং ব্যাপকভাবে উদযাপিত উৎসবগুলোর মধ্যে একটি। এটি বসন্তের আগমন, নতুন বছরের শুরুকে উপলক্ষ করে পালিত হয়। এই উৎসবের সময় তাজিকরা তাদের ঘরবাড়ি পরিষ্কার করে এবং সুন্দরভাবে সাজায়। নতুন পোশাক পরে পরিবার এবং বন্ধুদের সাথে খাবার খায়। নাচ, গান এবং ঐতিহ্যবাহী বুজকাশি নামক একটি ঘোড়ায় চড়ার খেলা Nowroz উদযাপনের একটি অংশ। একই রকম আরেকটি উৎসব মেহেরগন। এই উৎসবটিতে শরতের ফসলের সাথে সম্পর্কযুক্ত বিভিন্ন আচার অনুষ্ঠান এবং ক্রিয়াকলাপ অন্তর্ভুক্ত থাকে। একই সাথে থাকে নাচ এবং ঐতিহ্যবাহী সঙ্গীত পরিবেশনা। অধিবাসীরা এই উৎসবের জন্য বিশেষ খাবার পরিবেশন করে থাকে। তাজিকদের বেশিরভাগ খাবারই পারস্য এবং মধ্য এশিয়ার ঐতিহ্যবাহী রান্নার সংমিশ্রণের দেখা পাওয়া যায়। প্লভ তাজিকিস্তানের জাতীয় খাবার। এটি একটি সুস্বাদু রাইস ডিশ, যা সাধারণত ভেড়া, গরুর মাংস, শাকসবজি এবং বিভিন্ন সুগন্ধি মশলার মিশ্রণ দিয়ে রান্না করা হয়। বিভিন্ন উৎসব উদযাপন এবং বিশেষ অনুষ্ঠানের একটি আবশ্যকীয় খাবার হলো প্লভ। কাবাব তাজিকিস্তানের একটি জনপ্রিয় স্ট্রিট ফুড। ভেড়া, গরু বা মুরগির মাংস থেকে তৈরিকৃত কাবাব সাধারণত রুটি, ভাত বা সবজি দিয়ে পরিবেশন করা হয়। দেশটিতে পৃথিবীর উচ্চতম দণ্ডবিশিষ্ট পতাকা রয়েছে। রয়েছে বিশ্বের সবথেকে বড় চায়ের দোকান। দেশটিতে রয়েছে মধ্য এশিয়ার সবথেকে বড় সুন্দরতম মসজিদ। ভ্রমণকারীদের জন্য তাজিকিস্তানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ঐতিহাসিক গন্তব্য এবং সাংস্কৃতিক দর্শনীয় স্থান এর এক বিশাল সমাহার। এসব নৈসর্গিক সুন্দর স্থান দেখতে অসংখ্য পর্যটক দেশটিতে ঘুরতে আসে। দেশটিতে শুকনো মহাদেশীয় জলবায়ু বিদ্যমান, সাথে ঠান্ডা শীতকাল এবং অত্যন্ত গরম গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে দেশটির তাপমাত্রা 23 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে -1 ডিগ্রি থেকে -3 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। তাজিকিস্তানের 93% অঞ্চলই পর্বতময়, সাথে আছে পাহাড়ি উচ্চতায় আলপাইন হ্রদ। আর এই জন্য দেশটি প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গ হয়ে উঠেছে। এই দেশে অবস্থিত মধ্য এশিয়ার সবথেকে সুন্দর হ্রদগুলোর কয়েকটি রয়েছে। এদের একটি হলো ইস্কান্দারকুল। এই হ্রদের সাথে মহাবীর আলেকজান্ডার এর ইতিহাস জড়িয়ে আছে। হ্রদটি সমুদ্র সীমা থেকে 2195 মিটার উঁচুতে অবস্থিত। তাজিকিস্তানে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা রয়েছে। এদের একটি হলো হিসর দুর্গ। দুর্গটি রাজধানী দুশানবে থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। এটি 3000 বছরেরও বেশি প্রাচীন স্থাপনা। বিশ্বের বৃহত্তম বাঁধটি এই তাজিকিস্তানেই রয়েছে। নুরেক বাঁধটি তাজিকিস্তানের বক্স নদীর তীরে অবস্থিত। 2013 সালে চীনের বাঁধ নির্মাণের আগ পর্যন্ত এটি বিশ্বের বৃহত্তম মানব নির্মিত বাঁধ ছিল। তাজিকিস্তানে 900-রও বেশি নদী রয়েছে। এর মধ্যে সবগুলো নদী 10 কিলোমিটার এর বেশি দীর্ঘ। শিরদরিয়া এবং আমুদরিয়া হল তাজিকিস্তানের বৃহত্তম নদী। দেশটি ভূমিকম্প সক্রিয় অঞ্চলে অবস্থিত। এখানে ঘন ঘন ভূমিকম্প ঘটে। 1907 সালে কারাটুক ভূমিকম্প এবং 1949 সালে খায়ুব ভূমিকম্প ছিল তাজিকিস্তানের ঘটে যাওয়া দুইটি ভয়াবহ ভূমিকম্প। এই দুটি প্রাকৃতিক দুর্যোগের ঘটনায় হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। পর্বতময় তাজিকিস্তানে খেলাধুলা পাহাড় পর্বত কেন্দ্রিক। পাহাড়ে হাঁটা, উঁচু পাহাড়ে আরোহণ করা ইত্যাদি এখানকার প্রধান খেলা হিসেবে পরিচিত। এর পাশাপাশি ফুটবলও একটি জনপ্রিয় খেলা। দেশটির উন্নতির পেছনে অনেক বাধা রয়েছে। দেশটির মোট জিডিপি প্রায় 25 বিলিয়ন US dollar, মাথাপিছু আয় 3148 US dollar. দেশটির অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালনকারী তুলা এবং অ্যালুমিনিয়াম অন্যতম। প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স ব্যাপকভাবে ভূমিকা রয়েছে দেশটির অর্থনীতিতে। দেশটিতে মধ্য এশিয়ার সবথেকে বড় অ্যালুমিনিয়াম টেলকো কোম্পানি রয়েছে। এখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশে কাঁচামাল ও অ্যালুমিনিয়াম সাপ্লাই করা হয়। দেশটির মুদ্রার নাম সুমনি। এক সুমনি বাংলাদেশি মুদ্রায় প্রায় 14 টাকা এবং ভারতীয় মুদ্রায় প্রায় 10 রুপির সমান। দেশটির বিয়ের রীতিনীতি রাজকীয়। অনেক টাকা ব্যয় করে বিয়ের আয়োজন করে থাকে। এই রাজকীয় সেলিব্রেশন নাচ ও আমোদ ফুর্তিতে হয়ে থাকে। দেশটিতে মেয়েদের সাইকেল চালানো নিষিদ্ধ। দেশটির মানুষ সবথেকে বেশি ব্রেড খায়। এখানকার মানুষ মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কি সেটাও বুঝে না। দেশটি নিজেকে ধর্মীয় নিরপেক্ষ বললেও এখানে কিন্তু ধর্মীয় রীতিনীতির উপরে সরকারের দারুণ কড়া নিয়ন্ত্রণ আছে। দেশটিতে দাড়ি রাখা ও হিজাব পরা সম্পূর্ণ নিষিদ্ধ। তারা মনে করে হিজাব ও দাড়ি রাখা এগুলো তাজিক সংস্কৃতির নয়, বরং বিদেশি প্রভাবের ফল। 2024 সালে নতুন আইন পাশ করে দেশটি, যেখানে হিজাবকে বিদেশি পোশাক বলা হয়েছে।
2016 সালে 160টি হিজাবের দোকান বন্ধ করে দেয়া হয়েছিল, আর ওই বছর 13,000 পুরুষের দাড়ি কেটে ফেলা হয়। তারা মনে করে এটা ধর্মীয় উগ্রপন্থী। দেশটির মেয়েদের 18 বছরের আগে বিয়ে দিয়ে দেওয়া হয়। অদ্ভুত ব্যাপার হলো, বিয়ের আগে কনে 40 দিন শ্বশুর বাড়িতে থাকে। শ্বশুর বাড়ির সবকিছু বোঝার পর বিয়ে সম্পূর্ণ হয়। দেশটির ডায়ালিং কোড +992। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।